আজকালকার মুরব্বীরা বলতো না যে দোপাইয়াদেরকে উপকার করতে নাই, তাহলে তারাই হচ্ছে পথের কাঁটা হয়। সেই দশা হয়েছে আমাদের, আমার আর আমার একটা বন্ধুর। আমরা দুজনে হচ্ছে কাজ করতাম এক ইতালিয়ানের। এই ইতালিয়ানের টুকিটাকি কাজ যখনই হইতো তখন হচ্ছে আমাদেরকে কল দিত। তো আমরা দুই বন্ধু মিলে চলে যেতাম, যাইয়া কাজকাম করতাম। তো আমাদের হচ্ছে 60 ইউরো করে প্রতিদিন দিয়ে দিত। ওরে 60 টাকা দিত, আমারে 60 টাকা দিত। তো একদিনকে হঠাৎ বলতেছে কি যে দুইটা লোক লাগে এক্সট্রা। তো এক্সট্রা দুইটা লোক নিয়ে গেছি। তো নিয়ে যাওয়ার পরে ওদেরকে কাজ করাইছে, কাজ করাই ওদের হাতেই টাকা দিয়ে দিয়েছে 60 টাকা করে। তো ওই লোকের ভিতরে, ওই দুজনের ভিতরে একজন কি করছে, মানে একটু একটু ভাষা জানে, বলতেছে কি যে 60 টাকা কইরা দেস, ঠিক আছে, আমারে যদি হায়ার করস, আমারে যদি নেস, ঠিক আছে, তাহলে আমারে 55 টাকা করে দিস, আমারে কম দিস, ঠিক আছে, ওদেরকে আর ফোন দিবি না, আমারে কল দিবি। এরপর থেকে মনে করেন কি যে ভাই, ও কাজ করে টুকিটাকি, ঠিক আছে, আমরা ফোন দিলে বলে যে কাজ নাই, এইটা নাই, সেটা নাই। আজকে আমরা জানি যে কাজ করতেছে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনার ওরে জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি কি ওইখানে কাজ করো? বলে কি যে না। আজকে একেবারে হাতে নাতে ধরা খাইছে, ঠিক আছে। আজকেও আমি কাজে গেছি ওই স্টেশনে, প্লাস ও হচ্ছে গিয়ে ওইখানে কাজ করে। তো যাওয়ার পরে এখন আসার পথে দেখা হইছে। তো দেখা হওয়ার পরে একজনের কাছে জিজ্ঞাসা করছি, বলে যে হ্যাঁ, ওরই কাজ করতেছে। তো ভাই একটা কথা বলি, এই যে বিদেশের বাড়ি একজন আরেকজনের যে হেল্প করে, ঠিক আছে, এই হেল্পটা কি জন্য করে বলেন? হ্যাঁ, মানে কি বলবো ভাই, ঠিক আছে, এই লোকটা হচ্ছে আইসে নতুন, আসার পরে মনে করেন কি একটু টুকিটাকি ভাষা ভুষা জানছে, সেই ভাষা দিয়ে বলছে যে দেখ আমাদেরকে কম দিস, ঠিক আছে, আমরা তোর কাজ করব। হ্যাঁ, তো এই যে মনে করেন কি এই 2 টাকা কমাক বা 1 টাকা কমাক, এটা তো বড় কথা না। কথা হচ্ছে গিয়ে আমাদের রেপুটেশনটা ওর কাছে কোথায় গেছে। ও যদি পরবর্তীতে কোনো লোক হায়ার করে তাহলে কাদেরকে কম দেবে? আমাদেরকেই কম দেবে, ঠিক আছে, আমাদের মতো বাংলাদেশিদেরকে কম দেবে, ঠিক আছে। অ্যাভেলেবেল হচ্ছে 60 টাকা করে। তো সেইখান থেকেও যদি আরও কমায়, ঠিক আছে, আবার আরেকজনে যে আরও কমায়, তাহলে আমাদেরই লস হবে। এইগুলা হচ্ছে গিয়ে বোঝে না, মানে কি বলবো ভাই, আমি প্রতিটা ভিডিওতে বলি যে সবাই সবার উপকার করবেন, ঠিক আছে। এখন নিজেই মনে করেন কি যে মারা খেয়ে বইয়া আছি, বুঝছেন? আর কি বলবো, বলার কোনো ভাষা নাই ভাই, ঠিক আছে। এই যে নতুন নতুন যারাই আসে, ঠিক আছে, আমিও একটা সময় নতুন ছিলাম, কারো মনে করেন কি রিজিকে লাথি দেয়নি। আল্লাহর কাছে এতটুকু বলবো যে রিজিকে লাথি দিছে, ঠিক আছে, আল্লাহ জানি তোরও কোনো একদিনকে রিজিকে লাথি দিয়া দেয় ভাই, ঠিক আছে। যাক, এটা বড় কথা না, ঠিক আছে। কথা হচ্ছে কি আমার কষ্ট লাগছে যে রেট কমাইলি কা, তোরা না ওই টাকাই কাজ করতি, তোরা ওই টাকাই কাজ করতি, ঠিক আছে। যদি ওই টাকায় কাজ করতি তাহলে আমাদের মনে কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আমি তো কাজ করতেছি, আমি পার্মানেন্ট কাজ করতেছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমার তো রিজিক নষ্ট হয় নাই, ঠিক আছে। তুই মিথ্যা কথা বইলা তুই কাজ করতেছিস, বেশ ভালো কথা, তুই তাদের কাছে আরও বলো যে রেট কমাই দিস, সমস্যা নাই, এতে মানে কাদের সমস্যা? তোরে আজকে কাজ দিতেছে, কালকে কাজ দিতেছে, একদিন অসুস্থ হবি, কাজ ভালো করবি না, তোরে লাথি দিয়ে বাই করে দিব। তারপরে হচ্ছে অন্য কোনো বাঙালি গেলে, অন্য কোনো বাংলাদেশি ভাই গেলে তারে হচ্ছে বলবে যে অন্য আগে লোক কাজ করছে তাদেরকে দিয়ে কম দিছি, তোরা বেশি চাস কে? এখানে আরও রেট আস্তে আস্তে কমবে। ভাই আমার ভিডিওটা হচ্ছে ওই লোকে দেখে, জাস্ট এতটুকু বললাম ভাই, এই যে কারো রিজিকে লাথি দিস না ভাই, যদি রিজিকে লাথি দেস, ঠিক আছে, আল্লাহ তাআলা কোনো একদিনকে তোর রিজিকে লাথি দেবে, ঠিক আছে। আমার তো মনে করস কি যে কোনো সমস্যা নেই, বা আমার ওই বন্ধুরও সমস্যা না, আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আমার কথা হচ্ছে গিয়া, তোর কারণে আরও পাঁচজনের ক্ষতি হইলো, তোর কারণে আরও 10 জনের ক্ষতি হবে। তুই আসবাদে কাল মনে করস কি যে তোরে বাই করে দেবে, টুডে টুমোরো, ঠিক আছে। পরবর্তীতে যে লোকগুলো আসবে সে লোকগুলার সাথে মনে করস কি খারাপ ব্যবহার করবে, ঠিক আছে, রেট বেশি চাইলে। তো এইখানে আমার কথা হচ্ছে গিয়ে, তোরা কাজ কর, সমস্যা নাই, কাজ করে সেম রেট নে, কোনো সমস্যা নাই। তোরা হচ্ছে এগুলা কেন করস ভাই? এগুলা থেকে বিরত থাকেন। আর হচ্ছে কেউরে কাজ কামে নিয়ে গেলে ভালো লোক ছাড়া নিবেন না, কথা একটাই, ঠিক আছে? ভালো থাকেন।